বাংলাদেশে কোথাও যদি বন্যার কারণে কোনো প্রকার সহযোগিতার প্রয়োজন হয়, কাইন্ডলি আমাকে একটু ইনফর্ম করবেন। আমি আমার যতটুকু সম্ভব আমি অর্থ দিয়ে সাহায্য করব। যেহেতু আমি মেয়ে মানুষ, আমার পক্ষে সম্ভব না সেখানে যেয়ে সাহায্য করা। সো আপনারা অনেকেই দেখি যে যারা যেয়ে যেয়ে সাহায্য করেন বন্যাতে, মানুষের বাসায় বাসায় পর্যন্ত যান। সো খুবই ভালো ব্যাপার। তারা অবশ্যই আমার সাথে একটু ডিরেক্টলি আমাকে একটু মেল করে বা যেভাবে হোক আমার সাথে একটু কন্ট্যাক্ট করবেন। আমি অর্থ দিয়ে অবশ্যই সাহায্য করব। আমি যেয়ে সাহায্য করতে পারবো না, যেহেতু একজন মেয়ে মানুষ, সব জায়গায় তো যেতে পারবো না। আর বাংলাদেশে বিভিন্ন জায়গায় বন্যা হইতেছে, একজন মেয়ে মানুষ সম্ভব না, এটা তো বুঝতেই পারতেছেন। সো আমি আমার যতটুকু সম্ভব দূর থেকে যতটুকু পারি অর্থ দিয়ে সাহায্য করব, চেষ্টা করব। সো আমাকে একটু ইনফর্ম করবেন, বাংলাদেশের যেখানে যেখানে বন্যা হইতেছে যারা যেয়ে সাহায্য করতেছেন তারা একটু আমাকে ইনফর্ম করবেন, আমাকে জানাবেন। ডিরেক্টলি যদি সম্ভব হয় ডিরেক্টলি জানাবেন, আমি যতটুকু পারি সাহায্য করব, সহযোগিতা করব। আর কেউ একটু দ্বিধাদ্বন্দ্ব করবেন না। আমাদের যদি আশেপাশের কেউ হয়ে থাকেন যে আমার চেনা পরিচিত বা কেউ, তারাও আমাকে ইনফর্ম করতে পারেন, কোনো অসুবিধা নাই। মানে আমি কি বলবো, আমি তো তাদের পরিচয় কখনোই মানে পাবলিকলি করব না। সো আপনারা নির্ভয়ে আমাকে ইনবক্স করতে পারেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে অর্থ দিয়ে সাহায্য করব।